আমি একটু টিকটক করাত লাগি গেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আমার ভাইর ফোন দি আমি টিকটক করাত লাগি গেছিলাম, আর আমি আমার ভাইরে লইয়া গেছিলাম বাটা শপো জুতা কিনার লাগি, ফিন্দা যাইতাম কিতা। এটা আমার ভিসা পাওয়ার পরের ভিডিও, মানে উইকর মতো আছে আমার এত সময়। এর ভিতরে সব শপিং টপিং করিয়া মানে উড়াই লাইছি। তো যে পাওয়ার যে জুতা, ইকনাইন আমি প্রায় বহুত বছর আগে আমি স্কুল থাকতে পিনছিলাম। স্কুল লাইক 2014 সালে শেষ করছি স্কুল। 15-16 না, 2014 না, 15-16 সালে অইব শেষ করছি স্কুল কলেজ। তো ওই সময় জুতা একটা, তো এটা দেখিয়া মানে আমার এত ভালা লাগছে, এটা পিন্দে আমি খুবই আরাম পাইছি। পরে আমি ওটা এক জোড়া লইছি, বাট আমার সাইজ আছিল না, আমি 1 পয়েন্ট না 2 পয়েন্ট সাইজ একটু বেশি লই লাইছি। তার লাগি জুতা কিন্তু আমার যেহেতু অনেক বেশি ভালা লাগছে, আমি বহুত ফিনছি এটা জুতা, মানে অনেক আরাম বাটার জুতা। এই ব্লগ যারা দেখরা তারার মধ্যে যদি এই জুতা গুনতা কেউ পরিয়া থাকইন, অবশ্যই কমেন্ট বক্সো জানাইবা। আর একটা অ্যাপেক্সের একটা ব্যাগ লইছি, মানে এটা আমি কিনছি লাইক মৌলভীবাজার তো শপ আছে না নি, বড় বড় শপর গেলা, ছোট ছোট শপ তার থাকি। আরও জুতা কিনছি আমি, কিতা কইতাম, আমি এত জিনিস কিনছি, মানে অর্ধেক থই আইছি দেশো, অর্ধেক লই আইছি। আমি পয়লা বুঝছি যে আমার মানে ওজন মানে 40 কেজি বা 45 কেজি তারা দিলাইব, আর আমার আতো আরও 7 কেজি। এখন আমি ভাত খাইয়া আইয়া ভিডিওটা আসলে রেকর্ড করলাম, আর খালি বারবার গলাত কুচার, অ্যাকচুয়ালি আমার ঠান্ডা আছিল। আর ও জুতা আমি এখন নিয়ে আইছি ওয়ালকারর, বাটা ওয়ালকার। তারপরে কিতা মাততাম আমি ভুলে গেছি আসলে। ও, আমি ভাবছিলাম যে 40 কেজি দিব, কারণ সবসময় আমি শুনি আমার মামা তারা আইতে সময় যাইতে সময় তারা 40-45 কেজি পাইন। সো আমি ভাবছিলাম আমিও কিবা পাইমু, কিন্তু পরে আমি বুঝলাম যে মানে টিকিট অনুযায়ী ওজন, মানে এটা একটা যত তুমি কিতা কইতাম, মানে বেশি দিন থাকবায় অতদিনর মনে হয় টিকিট অনুযায়ী। তো পরে আমি পাইছি 35 কেজির মতো, ওই আতো আর ইয়ার মতো 25 কেজি লাগি লাগেজও, আর 7 কেজি আছে আতো। আর আমি তো ফিট ব্যাগ, হাত ব্যাগ, সাত ব্যাগ সব কিছু লইয়া প্রায় 40 কেজির মতো লইয়া আনছি। আর ও সব জুতা আমি কিনিয়া আনছি, সব জুতা আমি কিনিয়া আনছি বলতে আসলে আমি অইলাম গিয়া আরেক ধরনের মানুষ, আমি ড্রেসর লগে সবসময় অলওয়েজ ম্যাচিং করি, কিছু না পিনলে, এটা জুতা হোক, 100 টাকার জুতা হোক বা 1000 টাকার জুতা হোক, আমি ম্যাচিং করি পিনতে আমি ভালা পাই। আর এটা সব জুতা চায়না জুতা, আমার সব জুতা আমি মানে অনেক মানে ফেভারিট আমার জুতা চায়না। এটা পিনলে পাওর মাঝে জ্বলে না। যারা পাও জ্বলে তারা এটা ট্রাই করতে পারেন, যেহেতু আমি এটা একবার ট্রাই করছি, এটা অনেক মাস্ট, মানে অনেক বেশি ভালা।
আর এগুলো আনছি আমি ড্রেসের লগে কিনতাম করি। পরে চিন্তা করে দেখলাম যে মানে অনেক বেশি জুতা হয়ে গেছে, মানে সব কিছু মিলাইয়া বহুত টাকার আমি শপিং করে লাইছি। আর আমার ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফলো দিবা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবা সবাই, আর নেক্সট ব্লগও মাতমনে ইনশাল্লাহ।